লন্ডন থেকে একজন প্রবাসী বোন ওনার বাবার জন্মদিনে গিফট পাঠাচ্ছেন মাছ, কারণ ওনার বাবা নিশ্চয়ই মাছ খেতে খুব বেশি পছন্দ করেন। এই জন্য উনি প্রায় 14,000 টাকার মাছ ওনার বাবার জন্য গিফট পাঠাচ্ছেন। আমরা একটু দেখাবো যে কি কি মাছ উনি নিয়েছেন। শুরুতে যেটা নিয়েছেন সেটা হচ্ছে 3 কেজি সাইজের একটা নদীর বোয়াল। হ্যাঁ, একটু দেখান বোয়ালটা, দেখেন কি ফ্রেশ মাছটা, এখনো কি ফ্রেশ এই মাছটা। এরকমের বোয়াল নিয়েছেন উনি, যেটা 3 কেজি সাইজের বোয়াল নিয়েছেন। তারপর নিয়েছেন দেশি শিং, দেশি শিং নিয়েছেন, উনি খুব সুন্দর সুন্দর মাছ নিয়েছেন। এই যে দেখেন দেশি শিং নিয়েছেন, আমরা খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছি। দেখেন এখনো কিন্তু জ্যান্ত, আমার শিং ধরতে ভয় লাগে ভাই, আপনি রাখেন এটা। এই যে দেশি শিং নিয়েছেন, দেশি শিং নিয়েছেন 1 কেজি, আমরা এভাবে প্যাকিং করে দিয়েছি। আবার নিয়েছেন দেশি মাগুর, উনি জিওল মাছ নিয়েছেন। হ্যাঁ, জিওল মাছের ভেতরে দেশি শিং নিয়েছেন, দেশি মাগুর নিয়েছেন। যে দেখেন দেশি মাগুর, আমরা কিন্তু এরকম জ্যান্ত অবস্থায় প্যাকিং করি। একটু দেখেন যে মাছগুলো কিন্তু এখনো জ্যান্ত। দেখেন দেশি মাগুর কিভাবে চিনবেন, এই যে দেখেন ওর পেটের অংশটা হবে এরকম হলুদ, আর যেটা চাষের মাগুর ওটা কিন্তু এরকম হলুদ হবে না, ওটা হবে সাদা। দেখেন এই যে দেশি শিং নিয়েছেন, দেশি মাগুর নিয়েছেন। উনি 30 থেকে 40 পিসে যে গলদাটা আছে ওই গলদাটা নিয়েছেন। দেখেন এই যে খুব সুন্দর করে প্যাকিং করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে, এই গলদাটা নিয়েছেন উনি। আর নিয়েছেন হচ্ছে ইলিশ, যেটা চাঁদপুরের লোকাল ইলিশ, সেটা নিয়েছেন 2 পিস। একটু ইলিশগুলো একটু দিবেন। দেখেন খুব সুন্দর ইলিশ দেওয়া হয়েছে, একদমই ফ্রেশ ইলিশগুলা, একদমই ফ্রেশ টাটকা ইলিশ দেওয়া হয়েছে। এভাবে আমরা পলি করে দিয়েছি। হ্যাঁ, আইস দিয়ে দাও, বেশি করে আইস দিয়ে দাও। এখানে একটু ভেতরে আইস দিতে হবে, ইলিশের নিচে একটু আইস দিতে হবে। হ্যাঁ, এখন আমরা পর্যাপ্ত পরিমাণে আইস দিয়ে পাঠাবো। এটা যাবে সিলেট মৌলভীবাজার, এই পার্সেলটা যাচ্ছে। আমরা আরেকটা পার্সেল রেডি করছি, যে পার্সেলটা মা দিবস উপলক্ষে একজন প্রবাসী ভাই লন্ডন থেকে ওনার মায়ের জন্য গিফট পাঠাচ্ছেন। পার্সেলটা যাবে সিলেট। দেখেন উনি কি কি মাছ নিয়েছেন। উনি যেটা নিয়েছেন সেটা হচ্ছে 4 থেকে 5 কেজি সাইজ একটা নদীর বোয়াল নিয়েছেন। একটু দেখেন বোয়ালটা, দেখেন আমরা খুব সুন্দর করে এভাবে পলি করে দিয়েছি যেন মাছের গায়ে বরফটা না লাগে। হ্যাঁ দেন একটা বোয়াল দেন, যেটা 4 থেকে 5 কেজি সাইজ, এটার ওজন আছে 4 কেজি 200 গ্রাম এই বোয়ালের ওজন ছিল। এবার দিবেন 2.5 কেজি সাইজের দুইটা রুই নিয়েছেন উনি, নদীর রুই নিয়েছেন, যেটা হচ্ছে 2.5 কেজি সাইজ, যেটা 2.5 কেজি সাইজের 2 পিস নিয়েছেন রুই। হ্যাঁ, 2 পিস রুই দেন। হ্যাঁ, 2 পিসের ওজন হয়েছে যেটা 4 কেজি 960 গ্রাম, মানে 5 কেজি থেকে কিছুটা কম হয়েছে। আর নিয়েছেন 1 কেজি সাইজের বোয়াল নিয়েছেন, 1 কেজি সাইজের বোয়াল দেন। হ্যাঁ, দুইটা রুই, 1 কেজি সাইজের বোয়াল, আর হ্যাঁ 1 কেজি সাইজের বোয়ালটা দেন। আইস দিয়ে দাও, আবার আইস দাও। হ্যাঁ, এই সাইডটাতে রাখেন। আমরা খুব সুন্দর করে লেয়ারে লেয়ারে রাখছি। এটা রাখেন, এটা দিয়ে দেন, ঠিক আছে। যে মাছগুলো উনি আস্ত নিয়েছেন সেগুলো আমরা নিচের লেয়ারে দিলাম, কারণ যেগুলো এটা একটু শক্ত থাকবে, যেটা কাটিং হয়, কাটিং এর পরে কিন্তু মাছটা কিছুটা একটু হলেও নরম হয়ে যায়, এটা আমরা নিচের লেয়ারে রাখছি।
ঠিক আছে। উনি আবার নিয়েছেন, সেটা হচ্ছে 3 কেজি সাইজের একটা বোয়াল। আপনি পার্সেলটা দেখে বুঝতে পারবেন যে ওনার মা বোয়াল মাছ খেতে কতটা পছন্দ করেন। উনি 3 রকমের বোয়াল নিয়েছেন, এটা 4 কেজি, একটা 3 কেজি, একটা 1 কেজি। উনি 3 রকমের বোয়াল নিয়েছেন। আর সাথে নিয়েছেন আবার দেশি মাগুর, যেটা দেশি মাগুর ছিল। ঠিক আছে, এটা এখানেই থাক। ওকে, এটা এখানেই থাক। হ্যাঁ, একটু বিলের দেশি মাগুরটি একটু আমাকে দেখান। দেখেন উনি 2 কেজি দেশি মাগুর নিয়েছেন, আমি একটু দেখাবো। এই যে দেখেন, আমরা খুব সুন্দর করে এভাবে প্যাকিং করে দিয়েছি এই দেশি মাগুরগুলা। উনি 2 কেজি নিয়েছেন দেশি মাগুর। আরেক কেজি দেন, আরেক কেজি দেন। হ্যাঁ, এখানে 1.5 কেজি। আচ্ছা, এখানে আছে 1.5 কেজি, এখানে আধা কেজি। এটা প্যাকিং করে দেওয়া হয়েছে। ঠিক আছে, 2 প্যাকেটে দেওয়া হয়েছে। আর কার্পু মাছ নিয়েছেন, যেটা দুই পিস নিয়েছেন, 2 কেজি সাইজের কার্পু নিয়েছেন 2 পিস। এটা ওয়েট হয়েছে 4 কেজি 240 গ্রাম। আমরা এইভাবে সুন্দর করে প্যাকিং করে দিয়েছি। হ্যাঁ, কার্পু দিয়ে দেন, আরেকটা কার্পু আছে, দিয়ে দেন। আর কার্পুতে কিন্তু ডিম হয়েছে, এখন ডিমের সিজন শুরু হয়েছে। কার্পুতে যে ডিম হয়েছে, এই ডিমটা হচ্ছে আমরা এইভাবে দেখেন সুন্দর করে সিল করে দিয়েছি। আর এটা থাকবে সবার উপরে, যেন এটা মাছের চাপে যেন এটা একটু নষ্ট না হয়ে যায়, গলে না যায়, এটা নিচে দেওয়া হয়েছে। উনি প্রায় 17-18 হাজার টাকার মাছ অর্ডার করেছেন মা দিবসে, হ্যাঁ, ওনার মায়ের জন্য। ওনার মা নিশ্চয়ই বোয়াল মাছ খেতে খুব পছন্দ করেন, এই জন্য উনি 3 রকমের বোয়াল নিয়েছেন, 2টা রুই নিয়েছেন, আবার মাগুর মাছ নিয়েছেন, দেশি মাগুর, আবার কার্পু মাছও নিয়েছেন। যারা দেশের বাইরে থেকে ফ্যামিলির জন্য গিফট পাঠাইতে চান, বাবা মায়ের জন্য গিফট পাঠাইতে চান, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। কারণ আমরা দেখি যারা প্রবাসী ভাই বোন আমাদেরকে ফোন দেন, তারা প্রায় বলেন যে আমরা তো এখানে আছি, খুব ভালো আছি, আমার বাবা মা কি খাচ্ছে, হ্যাঁ আমার বোন আছে, ভাই আছে, কি খাচ্ছে আমি জানি না। তারা কিন্তু এরকম প্রচুর গিফট নিচ্ছেন। রেগুলার আমাদের অনেক আইটেম গিফট যায়, কিন্তু সবগুলো কিন্তু ভিডিও করা সম্ভব হয় না, কারণ প্রচুর পরিমাণে কাজের চাপে থাকতে হয়। আজকেও অনেকগুলো পার্সেল ঢাকার বাইরে যাচ্ছে। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারেন।